আপনারা যদি ক্লাউড কিচেনের মার্কেটটা দেখেন না, বাংলাদেশে এক প্রকারের বিস্ফোরণ ঘটছে ক্লাউড কিচেনের। দুই হাজার বিশ সালে এটার মার্কেট ছিল একশো আশি মিলিয়ন ডলার মতো, সেটা দুই হাজার পঁচিশে এসে দাঁড়াইছে পাঁচশো মিলিয়ন ডলার। তো বোঝা যেতেছে যে মার্কেটটা গ্রো হইতেছে, আর বিজনেস করার জন্য এরকম ইন্ডাস্ট্রিতে আসা উচিত যে ইন্ডাস্ট্রিটা গ্রো হইতেছে। আজকে আমি যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা দেখার পর আমি চাই যে আপনাদের একটা মোটামুটি একটা ক্লিয়ার একটা ধারণা হয়ে যাক একটা ক্লাউড কিচেন দাঁড়া করাইতে কি কি ধরনের স্টেপ আপনার আসলে নিতে হয়। মূলত আমি সাতটা স্টেপ আমি এখানে দেখাইছি বড় আকারে। তো ভিডিওটা পুরো দেখলে আশা করি বুঝতে পারবেন যে আসলে কি কি কাজ আপনার করা উচিত। তো এখন প্রশ্ন আসতে পারে যে আপনি আসলে আমার কথা কেন শুনবেন। আহ, আমার পরিচয়টা আগে আমি একটু দিয়ে নিই। আমার নাম mehedi russell, আমি থাকি লন্ডনে। ষোলো বছরের উপর হয় আমি আসলে এই রেস্টুরেন্ট বিজনেসের মধ্যে আছি এবং অলরেডি অনেকগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আমার কাজ করা হয়েছে এবং আমার নিজেরও ফুড বিজনেস আছে। তো আশা করি আমি কনভিন্স করতে পারছি যে কেন আসলে আপনি আমার কথা শুনবেন। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে ফেলি। ক্লাউড কিচেনটা আসলে কি সেটা আগে আসলে একটু আগে আপনাদেরকে বলি, কারণ অনেকেই হয়তো জানেন না ব্যাপারটা ক্লাউড কিচেনটা কি। আমরা তো রেস্টুরেন্ট জানি, আমরা টেকওয়ে জানি, আমরা হইতেছে হোমমেড ফুড জানি, তো ক্লাউড কিচেনটা কি? তো প্রথমে সবগুলোকে আমি একটু একটু করে ভেঙে বলি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। রেস্টুরেন্ট হইতেছে এরকম একটা জায়গা যেখানে গেলে আমরা খাবার কিনতে পারি, সেখানে বসতে পারি, সেখানে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারি। এরকম একটা জায়গাকে আমরা সাধারণত রেস্টুরেন্ট বলে থাকি। টেকওয়ে হইতেছে যে যেখান থেকে আমরা আসলে ওইভাবে বসার কোনো অপশন থাকে না, কিন্তু আমরা ওইখান থেকে যে খাবার সংগ্রহ করতে পারি অথবা ডেলিভারি কোম্পানির মাধ্যমে আমরা ওইখান থেকে খাবার বা নিজের বাসাতে আমরা গ্রহণ করতে পারি। আর হোমমেড ফুড হইতেছে যে কেউ বাসা থেকে খাবার বানাইতেছে, সেখানে আপনাকে প্রি অর্ডার করতে হবে এবং আপনি প্রি অর্ডার করার পরে এরা খাবারটা বানাবে এবং এরা হয়তো কোনো ডেলিভারি সার্ভিসের মাধ্যমে খাবারটা আপনাকে দিবে, অথবা এরা হয়তো নিজেরাও এসে আপনাকে খাবার দেওয়া যেতে পারে, অথবা আপনার যায়ও কালেক্ট করা লাগতে পারে। আর ক্লাউড কিচেন হইতেছে পুরোটাই অনলাইন বেসড। এটাকে আসলে অনেকটা গোস্ট কিচেনও বলা হয়। মানে এটা হইতেছে যে এরকম একটা জায়গাতে কিচেন, সেখানে শুধু অনলাইন ডেলিভারি কোম্পানিরাই যা সাধারণত খাবার নিয়ে আসে এবং আপনাকে ডেলিভারি দেয়, অথবা যে ক্লাউড কিচেনটা আছে এদেরও হয়তো ডেলিভারি পার্সন আছে যারা কিনা ডেলিভারি দিয়ে থাকে আপনাকে। তো আশা করি বুঝাইতে পারছি ক্লাউড কিচেনটা। তো আসলে ক্লাউড কিচেনটা করার সুবিধাটা কি? আসলে ক্লাউড কিচেন করার সুবিধাটা হইতেছে যে ক্লাউড কিচেনে আপনার মানে ট্রেডিশনাল যে আমরা রেস্টুরেন্টগুলো ওপেন করি, এই রেস্টুরেন্টগুলো ওপেন করার কারণে যে পরিমাণে খরচ হয় আসলে ওইখান থেকে অনেক কম খরচে আপনি আসলে রান করতে পারতেছেন বিজনেসটা। ক্লাউড কিচেনের একটা মজার ব্যাপার হইতেছে যে আপনি একটা কিচেন থেকে মাল্টিপল মেনু আসলে রান করতে পারতেছেন। উদাহরণ দিয়ে বলি যে আপনি একটা রেস্টুরেন্ট মানে খুলছেন আর কি, ক্লাউড কিচেনে রেস্টুরেন্ট খুলছেন, এটা হইতেছে আমি ধরে নিলাম যে আপনি ফুড পান্ডার সাথে রেজিস্ট্রেশন করা আছে। ধরলাম যে আপনি এখানে বার্গার বিক্রি করতেছে, আপনি এখানে নাম দিলেন যে বার্গার কিং হিসেবে, আমি ধরে নিলাম যে আপনি বার্গার কিং এর নাম দিলেন। তো এখানে আপনি বার্গার বিক্রি করতেছেন। একই কিচেনে কিন্তু আপনি আবার হেলদি ফুডও বিক্রি করতেছেন, যারা আসলে হেলদি ফুড দরকার তাদেরকে। হ্যাঁ, তারপর নাম দিলেন হেলদি কিচেন। হ্যাঁ, তারপর এবং একই কিচেন থেকে আপনি কিন্তু আবার হইতেছে যে মানে চাইনিজ ফুডও বিক্রি করতে পারতেছেন, নাম দিলেন নুডলস বার। তো একই মানে স্পেস থেকে আপনি তিনটা রেস্টুরেন্ট রান করতে পারতেছেন এইটাই হইতেছে অনেকেই আসলে করতেছে লন্ডনে, এরকম অনেকেই করতেছে। আমি যতটুকু যা মানে জানি আসলে এই ধরনের ট্রিক্স এরা অনেকেই ব্যবহার করতেছে। সেজন্য আসলে একই আমব্রেলার নিচে অনেকগুলা কাজ করা যাইতেছে ক্লাউড কিচেন থাকার কারণে। আর মানে খরচও কম, যে কোনো সময় আপনি মেনু চেঞ্জ করাটা আপনার জন্য সহজ হয়ে যাইতেছে। আপনার অনেক মানুষ হায়ার করা লাগতেছে না, কাস্টমার সার্ভিস নিয়ে আসলে আপনার অত মাথা ব্যথা নেওয়া লাগতেছে না, কারণ এইটা বড় একটা হেডেক। আরো অনেকগুলো ব্যাপার আছে যে ব্যাপারগুলো আমি পুরো ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করবো যে আসলে ক্লাউড কিচেন থাকাটা কেন ইম্পর্টেন্ট। বাংলাদেশে বড় আকারে যেই মানে ডেলিভারি কোম্পানিগুলা রাজত্ব করতেছে বলা যেতে পারে, এর ভিতরে তো ফুড পান্ডা আছে, এরা মানে বড় একটা স্টেক হোল্ডার। তারপরে পাঠাও করতেছে, আমি দেখলাম যে মানে বাংলাদেশে ফুড ডেলিভারি। তারপরে ফুডি নামে আর একটা অ্যাপস আছে, এরাও দেখলাম যে মানে ফুড ডেলিভারি করতেছে। তো বলা যায় যে বড় আকারে এরাই মার্কেটটা দখল করে রাখছে। তারপরেও ধরেন যে ছোটখাটো কিছু কোম্পানি এরা হইতেছে লোকালি রান করতেছে, এরাও আসলে ফুড ডেলিভারি করতেছে। তো এই জিনিসগুলো আসলে আপনার মাথায় রাখা উচিত যে কারা আসলে মানে এই ফিল্ডে বড় প্লেয়ার এখানে। আর এখানে অবশ্যই দেখবেন যে মানে কে কতটুকু পার্সেন্টেজ নিতেছে, কারণ এই পার্সেন্টেজটার উপরে অনেক প্রফিট এবং অনেক অনেক কিছু আসলে ডিপেন্ড করতেছে এরা কতটুকু পার্সেন্টেজ নিতেছে। কিন্তু আমি যতটুকু জানি যে ফুড পান্ডা ভালো একটা অ্যামাউন্টের পার্সেন্টেজ এরা আসলে নিয়ে থাকে। তো অবশ্যই আপনি আগে মার্কেট যাচাই করবেন যে আসলে কোন কোম্পানির সাথে গেলে আপনার জন্য সুবিধা হয়। তো চলুন যে সাতটা ধাপ আমরা বলছি, এই সাতটা ধাপ আগে নিয়ে আমরা আগে কথা বলি। সাতটা ধাপের প্রথম যে ধাপটা আসতেছে সেটা হইতেছে মাইন্ডসেট। এই মাইন্ডসেটটা নিয়ে আমি সবসময় কথা বলি এই কারণে যে বিজনেস আসলে এরকম একটা ব্যাপার, এটা আসলে একটা মাইন্ড গেম বলা যায়। কারণ হইতেছে যে আমরা অনেকেই আসলে রেস্টুরেন্ট বিজনেসে চলে আসতেছে এবং এরা করে কি যে মানে দেখতেছে যে অনেক লাভ হইতেছে বা দেখতেছে যে প্রচুর মানুষ খাবার কিনতেছে, এই কারণে এরা চিন্তা করে যে না, এটা কঠিন হইলে আর কত কঠিন হবে, বাসার মধ্যে তো দেখতেছি তো মা খালারা রান্না করতেছে, এইটার কত কঠিন হবে, রেস্টুরেন্ট খুললেই মনে হয় লাভ হয়ে যাবে। তো এইখানে এরা আসলে অনেকটা ভুল করে, কারণ এদের এক্সপিরিয়েন্স নাই এবং এরা আসলে জানেই না যে একটা restaurant business খোলার পরে কি পরিমাণে হেডেক আপনার নিতে হয়। আর আরেকটা ব্যাপার মাথায় রাখবেন যে restaurant business যারা খোলে প্রথম দুই বছরের ভিতরে নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্ট আসলে বন্ধ হয়ে যায়। এই নাম্বারটা আমি বলে রাখলাম এই কারণে যেন আপনাদের মাথায় থাকে যে রেস্টুরেন্ট বিজনেসটা আসলে কতটুকু রিস্কি। আপনি যদি একদম রেস্টুরেন্ট খোলেন সেক্ষেত্রে আপনি কিন্তু একদম ধারণাই নেই আসলে কি এক্সপেক্ট করতেছেন মানুষের কাছ থেকে। তো সেজন্য আমি বলবো যে আমরা যারা আসলে ক্লাউড কিচেনটা অনেকটাই সেফার রেস্টুরেন্ট থেকে, তো সেজন্য ক্লাউড কিচেন নিয়ে যেহেতু আমরা কথা বলতেছি, আমরা ক্লাউড কিচেনের মধ্যেই থাকবো আজকে। মাইন্ডসেটটা নিয়ে আমার কথা বলার কারণ হইতেছে কি যে আসলে পৃথিবীতে দুই রকমের মানুষ আসলে আমরা দেখতে পারি বড় আকারে বলতে গেলে। এক ধরনের মানুষ আসলে এদের মাইন্ড এরা ধরে নিছে যে এরা যা জানছে জীবনে এরা আর কোনো কিছু শেখার নাই, এদের বয়স পার হয়ে গেছে আর এরা যতটুকু জানছে এটা নিয়ে এদের জীবন পার করতে হবে। আর আরেক ধরনের মানুষ আছে এবং এই ধরনের মানুষই আসলে হওয়া উচিত আপনি যদি বিজনেস করতে চান, যে না আপনি যা জানেন ওইটা আপনাকে এ পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু আপনি যদি লাইফে আরো একটু সামনে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই নতুন কিছু জানতে হবে। কারণ নতুন কিছু না জানলে আপনার জন্য আসলে সাকসেস হওয়া কঠিন হয়ে যাবে। মানে যে রাস্তাটা আপনি পার হয়ে আসছেন এই রাস্তাটা তো অলরেডি আপনার পরিচিত হয়ে গেছে, কিন্তু কোন রাস্তাতে আপনি যাইতেছেন এই রাস্তাটা সম্পর্কে ধারণা হওয়ার জন্য আপনার তো একটা ম্যাপ দরকার। এই ম্যাপটাই হইতেছে আপনার জ্ঞান। আপনার মানে যখন আপনি পড়াশোনা করতেছেন অথবা ধরেন যে কোনো একটা ইউটিউবের ভিডিও দেখতেছেন বা এই ধরনের ভিডিওগুলো দেখতেছেন, আপনি আসলে নলেজ গ্যাদার করতেছেন। এই নলেজগুলাই আপনাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য অনেক হেল্প করবে। তো সেজন্য আমি বলবো যে আপনারা যারা restaurant business বা এই যে কোনো ধরনের ফুড বিজনেসে আসতে চাইতেছেন, মাথায় রাখবেন যে এইটা একটা কন্টিনিউয়াস জার্নি। হ্যাঁ, এরকম না যে আপনি যা শিখছেন এটা শেষ, কন্টিনিউয়াস জার্নির মধ্যে দিয়ে যাইতে হবে। আমি নিজেও আসলে বড় কথা বলি না, কিন্তু আমি প্রতিদিন অ্যাটলিস্ট মিনিমাম এক ঘন্টা হইলেও আমি আর কি মানে বই পড়ি, অথবা যদি বই পড়ার সময় না থাকে অন্তত আমি বই শুনি। বই শোনাটাও আসলে মানে খুবই ইম্পর্টেন্ট। আমাদের লাইফ আসলে এত বিজি হয়ে গেছে যে অনেক সময় চাইলে আসলে বসে যে বই পড়বো সেটা আসলে সম্ভব হয় না। তো আসলে এই ব্যাপারটা আপনারাও এটাও মাথায় রাখবেন যে মানে বই আসলে শোনা বা বিভিন্ন পডকাস্ট শোনা এটাও খুবই ইম্পর্টেন্ট। এটা তো গেলো মাইন্ডসেট, মাইন্ডসেটটা থাকাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। সেকেন্ড যেই মানে এলিমেন্ট আপনার লাগতেছে সেটা হইতেছে identifying problem and your niche. এইটা আসলে এই কারণে ইম্পর্টেন্ট, মানে হইতেছে যে আপনি আগে আপনার বিজনেস যে মডেলটা আপনি দাঁড়া করাতেছেন না, এদের একেই জিজ্ঞেস করবেন যে আসলে আপনি মানুষের কোন সমস্যাটা সমাধান করতেছেন, মানুষ আসলে আপনার প্রোডাক্টটা কেন কিনবে। এখন এরকম যদি হয় যে আপনি হইতেছে যে বিজি স্টুডেন্ট যারা আছে, যারা আসলে রাতের খাবার খুঁজতেছে তাদেরকে আপনি ডেলিভারি দিতেছেন, নাকি যারা হেলদি ফুড দরকার, যাদের হাজব্যান্ড ওয়াইফ প্রচুর কাজ করে, এদের রান্না করার সময় পায় না, তাদেরকে আপনি প্রত্যেক সপ্তাহে উইকলি মিল দিবেন। বের করতে হবে যে আপনার আসলে টার্গেট কাস্টমারকে তাদের কি সমস্যাটা আপনি মানে সলভ করতেছেন। এই ব্যাপারটা কিছুটা ভাইস ভার্সা আগেই বলে নিই। আপনি আগে হয়তো একটা প্রবলেম বের করলেন, এরপরে আপনি ওইটা সমাধানের জন্য আপনি মানে টার্গেট কাস্টমার বের করলেন যে এই সমস্যাটা কারা ফেস করতেছে, কাদেরকে আপনি আসলে টার্গেট করছেন। ধরেন মানে যে যারা অফিস ওয়ার্কার কিনা এদেরকে যদি টার্গেট করেন, তারা কি সমস্যা ফেস করতেছে, এই সমস্যার উপর বেস করে আপনি একটা সলিউশন বের করলেন, তাহলে যে হইতেছে আপনার বিজনেস থাকবে। কিন্তু সেজন্য বড় আকারে আমি বলে রাখি যে আপনার যে কোনো একটা সমস্যার সমাধান বের করতে হবে, তখনই যা হইতেছে আপনার একটা বিজনেস আছে। আপনি যতদিন না একটা সমস্যার সমাধান বের করতে না পারতেছেন ততদিন আসলে আপনার কোনো বিজনেস নাই, এই জিনিসটা মাথায় রাখবেন। তিন নম্বরে যেই এলিমেন্টটা নিয়ে আমি কথা বলতেছি সেটা হইতেছে যে মানে আপনার মার্কেটটা টেস্ট করতে হবে। উদাহরণ হিসেবে আমি ধরলাম যে আপনি একটা বের করলেন যে অনেক যারা রাত জায়গা থাকে তাদেরকে আপনি খাবার ডেলিভারি দিবেন, আমি ধরে নিলাম যে এরকম। অথবা ধরেন যে যাদের মানে হোমমেড ফুড দরকার, যাদের বাসাতে রান্না করতে পারতেছে না, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করে, এদেরকে আপনি একটা ফুড ডেলিভারি দিবেন, ধরে নিলাম। তো এই সমস্যাটা যখন আপনি একটা সমাধান বের করলেন যে না ঠিক আছে, আপনি যারা আসলে মানে হোমমেড ফুড খুঁজতেছে, যারা বাসায় ঠিকমতো রান্না করতে পারতেছে না, তাদেরকে আপনি প্রতিদিন খাবার ডেলিভারি দিবেন। এদেরকে বের করার পরে আপনি যে কাজটা করবেন, প্রথমে এরকম একশো মানুষ বের করবেন, এদেরকে একটা গুগল ফর্ম দেবেন ফিল আপ করার জন্য। এই গুগল ফর্মটা যখন আপনি এদেরকে দেবেন ফিল আপ করার জন্য, ওই গুগল ফর্মের মধ্যে আপনার যে যে জিনিসগুলো, তথ্যগুলো আপনার দরকার, এই এই জিনিসগুলো আপনি দিবেন। যেমন হইতেছে কি ধরনের খাবার এরা পছন্দ করে, তারপরে আপনি এখানে দিলেন যে মানে এদের বাজেট কত, তারপরে দিলেন যে এরা ডেলিভারিটা আসলে কখন চায়, এরা কি আগের দিন রাত্রে চায় কিনা পরের দিনের জন্য, অথবা পরের দিন খুব ভোরে চায় কিনা এদের ডেলিভারিটার জন্য। আপনার বের করতে হবে যে এদের ডেলিভারিটা কখন দরকার এবং কিভাবে এদের সুবিধা হয়, আপনার সুবিধা না, এদের সুবিধা হয়। এবং অবশ্যই মাথায় রাখবেন যে আপনার টার্গেট কাস্টমারের বেস করে হইতেছে আপনার বাজেট কিন্তু বানাইতে হবে, কারণ মানুষ হইতেছে সবসময় চাবে কম দামে কত ভালো সার্ভিসটা পায়। সেজন্য আপনার একটা লাইনে আসতে হবে যেন এরা যেন ফিল করে যে এরাও উইন করতেছে এবং অবশ্যই আপনার এরকম একটা প্রফিট আসতে হবে যে প্রফিটটা দিয়ে আপনি আসলে সার্ভাইভ করতে পারতেছেন। কিন্তু ব্রেক ইভেন পয়েন্ট আপনার বের করতে হবে যে কোনটাতে আসলে ব্রেক ইভেন পয়েন্ট হইতেছে এবং ওইখান থেকে কীভাবে আপনি আসলে প্রফিটে যাবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। চার নম্বরে যে টপিকসটা আসতেছে সেটা হইতেছে প্ল্যানিং অ্যান্ড ফান্ডিং। ধরে নিলাম যে অলরেডি আপনার একটা প্রোডাক্ট আপনি পেয়ে গেছেন, একটা যে সলিউশনটা আপনি মানুষের কাছে বিক্রি করবেন, এই সলিউশনটা যাদের কাছে বিক্রি করবেন এরা আসলে কোন জায়গাতে সবচেয়ে বেশি আছে, হ্যাঁ ওই জায়গার জন্য আপনার একটা লোকেশন বের করা এবং ওই লোকেশনটা বের করার পরে ওইখানে আসলে কোন জায়গাতে আপনি মানে কীভাবে আসলে রেস্টুরেন্টটা সেট আপ দিতেছেন এইটা বের করা, যেখানে আসলে লোকেশনটা আপনি নিতেছেন এখান থেকে যখন আপনার ডেলিভারি আসবে মানে র ম্যাটেরিয়ালসগুলো যখন অন্য জায়গা থেকে মানুষ নিয়ে আসবে, ধরে নিলাম যে আপনি আসলে যেহেতু হোমমেড ফুড আপনি দিতেছেন মানে যাদেরকে এরা আসলে খুব মাছ পছন্দ করে, এখন এই মাছ যখন আপনি ধরে নিলাম যে আপনি চট্টগ্রাম থেকে আনতেছেন, এখন এই যেখানে আনতেছেন এই লোকেশনটা কি আপনার জন্য সুইটেবল কিনা, ডেলিভারি টাইমিংটা আপনার দেখতে হবে, মানে মাছ ফ্রেশ থাকতেছে কিনা, এই ব্যাপারগুলো মাথায় নিয়ে মোটামুটি কমপ্লিটলি এ টু জেড একটা প্ল্যানিং করতে হবে আপনার। মোটামুটি আপনার প্ল্যানিং করার পরে আপনার ফান্ড কীভাবে আসলে আপনি আনতেছেন এটা বের করতে হবে, আপনার কি নিজের জমানো টাকা কিনা, অথবা আপনার বন্ধু বান্ধব আপনাকে টাকা দিতেছে কিনা, আত্মীয় স্বজন টাকা দিতেছে কিনা, অথবা আপনার কি ইনভেস্টর খোঁজা লাগবে কিনা, অথবা আপনার কি কোনো পার্টনারশিপে যাইতে হবে কিনা, এই জিনিসগুলো আপনার প্রথম দিকে আসলে এই প্ল্যানিং এর ভিতরেই নিয়ে আসতে হবে। মানে আপনি আসলে কি করতে যেতেছেন, কার কাছ থেকে টাকা নেবেন, কোন লোকেশনে নেবেন, এই সবগুলো জিনিস যখন মোটামুটি একটা প্ল্যানিং হয়ে যাবে না, এরপরে বলা যায় যে আপনি আসলে বিজনেসের জন্য মোটামুটি আপনি আসলে রেডি হয়ে গেছেন। পাঁচ নাম্বার যে টপিকসটা আসতেছে সেটা হইতেছে যে set up, business set up. কারণ এখন মোটামুটি কিন্তু আপনি বুঝে গেছেন যে আসলে আপনার বিজনেসটা কোথায় যাইতেছে। তখন আপনার যে জিনিসগুলো দরকার হইতেছে যে আপনি যে যে দেশে আছেন সে দেশের কীভাবে আসলে লাইসেন্স নিতে হয়, বিজনেস লাইসেন্স নিতে হয় এটা বের করতে হবে, ফুড লাইসেন্স নিতে হয় কীভাবে এটা বের করতে হবে, আপনি যেখান থেকে মানে যেখানে আসলে ডেলিভারি দিতে চাইতেছেন এখানে পার্কিং এর ব্যবস্থা আছে কিনা। কারণ দেখা গেল যে যারা ডেলিভারি কোম্পানি এরা দেখা গেল যে কেউ হয়তো বাইক নিয়ে আসতেছে, কেউ হয়তো গাড়ি নিয়ে আসতেছে, তো এই জায়গাতে পার্কিং করা যাইতেছে কিনা এই জিনিসটা বের করা খুবই ইম্পর্টেন্ট। এনভায়রনমেন্টের একটা ব্যাপার আছে, কারণ যেহেতু আপনি একটা ইন্ডাস্ট্রিয়াল একটা রেস্টুরেন্ট রান করতেছেন, ক্লাউড কিচেন যে কিচেনই হোক, যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল একটা রেস্টুরেন্ট আপনি রান করতেছেন, সেহেতু আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হইতেছে যে আপনার যে বর্জ্যগুলো হবে, যে ওয়েস্টগুলো হবে, এই ওয়েস্ট রিসাইকেল করার আপনার জায়গা আছে কিনা, এই জিনিসগুলো আপনার কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। যারা নতুন বিজনেস করতেছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে ফায়ার সেফটি ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, ফায়ার এস্কেপ মানে এই ব্যাপারগুলোকে একটু সিরিয়াসভাবে নেবেন, কারণ মানুষ আসলে আরও সচেতন হইতেছে এবং এটা আপনার হেলথ অ্যান্ড সেফটির জন্য এই ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এই যে লাইসেন্সগুলো আছে একটা রেস্টুরেন্ট ওপেন করার জন্য যে যে লাইসেন্সগুলো আছে, এই লাইসেন্সগুলো হইতেছে যে আপনার এই সময়ের মধ্যে মানে মোটামুটি বের করে ফেলতে হবে এবং এখন আসলে সেট আপ করে ফেলতে হবে আপনার এই এই সময়ের মধ্যে। ছয় নম্বর যে টপিকসটা আসতেছে সেটা হচ্ছে মার্কেটিং অ্যান্ড প্রি লঞ্চ। তা আমি ধরে নিলাম যে মোটামুটি আল্লাহর রহমতে সবকিছু আপনি মোটামুটি একটা সেট আপের মধ্যে নিয়ে এসে পড়ছেন। তো এখন যেটা হবে যে মানে প্রি লঞ্চের আগেই কিন্তু আপনার মোটামুটি একটা মার্কেটিং কিন্তু শুরু করা লাগতেছে এবং মার্কেটিং যখন শুরু করবেন, মার্কেটিং যেই ব্যাপারটা সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কিন্তু আমরা যারা রেস্টুরেন্ট বিজনেসে আছে আমাদের আসলে সব ধরনের মার্কেটিং একবারই করতে হবে এরকম না, কিন্তু যেই মার্কেটিংগুলো আসলে আপনার মাথায় রাখা উচিত। সেই মার্কেটিংগুলোর ভিতরে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং তো মাস্ট আপনার করতে হবে। তারপরে হইতেছে এসইও মার্কেটিং আছে, তারপরে বাংলাদেশ যেহেতু এখনও লিফলেট আমরা দেই এবং পোস্টারিং যেহেতু করা যায়, তো বা ব্যানার যেহেতু টানানো যায়, এই মার্কেটগুলো আপনার মাথায় রাখতে হবে। লোকাল যে মার্কেটগুলো আছে সেগুলো আছে, তারপর ইনফ্লুয়েন্সার মার্কেটিং আছে। তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং বা ধরেন যে আরেকটা যে মার্কেটিং আছে যে এলাকার ভিতরে কে মানে যাকে সবাই চিনে এই ধরনের মানুষজনকে ইনভাইট করা, তো এই ব্যাপারগুলো আসলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর ভিতরে চলে আসতেছে। বা ধরেন যে বিভিন্ন রেডিও কোম্পানি আছে বা বিভিন্ন ধরনের যে টেলিভিশন কোম্পানি আছে, যে কোম্পানিগুলো মানে আপনার যদি বাজেট থাকে ওইরকম, হ্যাঁ, যাদের আসলে বা মোটামুটি ভালো একটা ইনফ্লুয়েন্স আছে এবং যাদের ভিডিও হইতেছে যে আপনার টার্গেট অডিয়েন্স যারা আছে এরা দেখে, নাহলে কিন্তু লাভ হবে না। এখন ধরেন যে আমি ধরে নিলাম যে আপনার টার্গেট অডিয়েন্সরা বিটিভি দেখে না, এখন আপনি অ্যাড দিতেছেন বিটিভিতে, কোনো লাভ নাই। কারণ হইতেছে যে আপনার আসলে অ্যাড দিতে হবে এরকম জায়গাতে যে জায়গাতে আপনার টার্গেট অডিয়েন্সরা আপনার ভিডিওগুলো দেখে বা আপনার টার্গেট অডিয়েন্সরা আছে, এইসব জায়গাতে হইতেছে যে আপনার অ্যাড দিতে হবে। তো বলা যায় যে মোটামুটি এই জিনিসগুলো মানে হয়ে গেলে আপনার মার্কেটিং এর জন্য সুবিধা হইতেছে। এবং প্রি লঞ্চের যে ব্যাপারটা আছে, প্রি লঞ্চের আগে অবশ্যই কন্টেন্ট বানাইতে হবে অনেক। শুনতে খারাপ শোনা গেলেও বা অনেকে আমি জানি যে আপনারা আসলে সোশ্যাল মিডিয়া অনেকে ওইভাবে পছন্দ করে না, কিন্তু আসলে ভাই কিছু করার নাই, কারণ মানুষ এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে এবং বড় বড় কোম্পানিগুলা এদের বাজেট কমায় ফেলতেছে সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেওয়ার জন্য। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিতে হবে, প্রচুর মার্কেটিং করতে হবে এবং মার্কেটিং এর জন্য প্রচুর কন্টেন্ট বানাইতে হবে। এখন কিন্তু এরকম না যে আপনার কন্টেন্ট বানাইতে হইলে যে মানে অনেক দামি দামি ক্যামেরা লাগতেছে, অনেক হাইফাই স্টুডিও লাগতেছে, এরকম না। মানুষ আসলে র জিনিস পছন্দ করে এবং যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা স্টোরি থাকে। আপনি যদি একটা স্টোরি যদি ইন্ট্রোডিউস করতে পারেন না, তাহলে হইতেছে যে আপনি পুরো ব্যাটে বলে আর কি মিলাই ফেললেন ব্যাপারটাকে। হ্যাঁ, তাহলে আপনার ছক্কা আসলে মিস হবে না। আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা আসলে দেখতে পারবেন যে ভিডিওগুলো যদি আপনি রেগুলার দেখেন আপনি বুঝতে পারবেন যে অনেক কোম্পানিকে আমি আপনাদেরকে দেখাইছি যে কোম্পানিগুলোর আসলে একটি স্টোরি আছে পিছনে এবং এই স্টোরি থাকার কারণে এদের কোনো মানে মানে ঝকমকে কোনো ভিডিও নাই, মানে হাই ডেফিনেশন ওয়ালা ভিডিও নাই, কিন্তু এদের খুব ভালো বিজনেস চলতেছে এই কারণে, কারণ এদের একটা স্টোরি আছে। আমি স্টোরি কীভাবে ইন্ট্রোডিউস করতে হয় এটা নিয়ে আসলে আর ভিডিওটা অত বড় করতেছি না। যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি ট্রাই করবো যে কীভাবে আসলে খাবারের ব্যবসাতে স্টোরি ইন্ট্রোডিউস করতে হয় এটা নিয়ে ভিডিও বানানোর জন্য। তো সেই জন্য মাথায় রাখবেন প্রি লঞ্চের আগে এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। সাত নম্বর যে টপিকসটা আসতেছে সেটা হচ্ছে লঞ্চ ডে। লঞ্চ ডেতে যখন আমরা চলে আসবো না, তখন যে ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন যে প্রথম এক সপ্তাহ বা প্রথম মিনিমাম এক থেকে দুই দিন, মানে প্রথম যে লঞ্চগুলো থাকবে এগুলো হচ্ছে জাস্ট শুধু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের জন্য লঞ্চ করবেন, বন্ধু বান্ধবকে মানে ইন্ট্রোডিউস করবেন বা চেষ্টা করবেন ওনাদের ওনাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য, বা বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সার যারা আছে তাদেরকে বলবেন যে প্রথম যেই সফট লঞ্চ আমরা যেটা বলি, এই সফট লঞ্চের দিন মানে অর্ডার করার জন্য এবং দেখার জন্য যে আসলে সার্ভিসগুলো কীভাবে হয়। কারণ আপনার যখন পেইড কাস্টমার থাকবে, অ্যাকচুয়াল জেনুইন কাস্টমার যখন থাকবে না, এরা হইতেছে কি যে এরা যখন কোন একটা জিনিস অর্ডার করে এবং যখন দেখে যে এটা দেরি হয়ে যেতেছে বা আপনারা কোনোভাবে ভুল করে ফেলছেন, মানুষ আসলে এটা ছাড় দিতে চায় না। কারণ হইতেছে যে মানুষ তো ভাই টাকা দিতেছে, সে আপনাকে কেন ছাড় দিবে? তো সেজন্য সবচেয়ে ভালো বুদ্ধি হইতেছে যে আপনার ফ্রেন্ড সার্কেলকে, আত্মীয় স্বজনকে বা বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সারদেরকে বললেন যে প্রথম থেকে অর্ডার করার জন্য এবং আপনি বের করতে পারলেন যে কী ধরনের সমস্যাগুলো আসলে আপনি এখানে ফেস করতেছেন এবং এই সমস্যাগুলো সমাধান করে ফেললেন। বিলিভ it or not ভাই, এরকম এরকম সমস্যা আপনার আসবেন যে সমস্যাগুলো আপনি জীবনে কল্পনাও করেন নাই যে এই সমস্যাগুলো হইতে পারে। কারণ হইতেছে যে আমি অলরেডি মানে কয়েকটা রেস্টুরেন্টের মানে ওপেনিং ডেতে ছিলাম তো ভাই, ওই দিন আসলে মাথা নষ্ট অবস্থা। সবার মাথা গরম থাকে, সিইও থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে সবার মাথা গরম থাকে ওই দিন ভাই। ডেলিভারি লেট হইতে পারে, অনেক মানে আপনি মাথায় আসবে না যে কি কি জিনিস আসলে মানে রং হইতে পারে ওই দিনে। তো সেজন্য আমি বলবো যে প্রি লঞ্চিং ডেতে প্রথম এক দুই দিন বা এবং সফট লঞ্চিং এর ডেতে যে মানুষগুলো পরিচিত আছে এই মানুষগুলোকে আপনি আসলে মানে পুশ করবেন এরা যেন অর্ডার করে। এই স্টেপগুলো যদি আপনি মোটামুটি কমপ্লিট করতে পারেন তো আমি আশা করতে পারি যে আপনি আসলে ক্লাউড কিচেনের একটা রেস্টুরেন্ট আপনি ওপেন করে ফেলতে পারবেন এবং অনেকেই এই সিস্টেম ফলো করেই আসলে ওপেন করে। আর আপনি যদি এই ব্যাপারে নিয়ে আরও যদি খুব বড়োভাবে জানতে চান না, আমার প্রত্যেক মাসেই একটা করে ওয়ার্কশপ থাকে, যে ওয়ার্কশপে আপনি চাইলে জয়েন করতে পারবেন। আমার ম্যানেজারকে আমার ফেসবুক পেজে গেলে অথবা কমেন্ট সেকশনে জানালে আমার ম্যানেজার আপনার সাথে যোগাযোগ করবে। ওইখানে আমি আরও ডিটেলস আলোচনা করি কী কী জিনিস আসলে আপনার আসলে মাথায় রাখা উচিত একটা restaurant business, একটা হোমমেড ফুড, একটা ক্লাউড কিচেনের বিজনেস শুরু করার জন্য। তো আপনি যদি এই পর্যন্ত দেখে থাকেন তো thank you, thanks a lot. এবং অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন যে আপনার আসলে কী কী সমস্যা ফেস করতেছেন আপনার রেস্টুরেন্টে এবং কী কী জিনিস আপনার আসলে জানা দরকার। আমি ট্রাই করবো এগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং যারা আসলে restaurant business করতে যেতেছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।